আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে আজকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একটু আনকমন শাড়ি, পার্টি শাড়ি দেখাবো। অনেক আপুরা আছেন গরমের জন্য ভারী শাড়ি পরতে চান না, ভারী থ্রি পিস পরতে চান না। আমি বলবো এই এত সুন্দর শাড়িগুলো, এত সিম্পলের মধ্যে বেটার শাড়িগুলো অবশ্যই একটা নিয়ে যাবেন। এই শাড়িগুলো এত সুন্দর, এত প্রিমিয়াম যা বলার বাইরে, খুবই আনকমন, খুবই সফট পিওরের মধ্যে এগুলো খুবই আনকমন। আর প্রাইসটা এত রিজনেবল প্রাইস থাকবে যা বলার বাইরে। এগুলা ম্যাক্সিমাম সর্বনিম্ন সেল হয় 4 থেকে 5 হাজার টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে অফার প্রাইসে দেবো মাত্র 2500 টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার দেখাবো, অনেকগুলো ডিজাইন দেখাবো। আর অনেকে আপুরা আছেন যে একই রকম 4টা 5টা 6টা একই রকম নিতে চান, অবশ্যই নেওয়ার কিন্তু সুযোগ আছে, অনেক কালেকশন আছে আমাদের কাছে। আর প্রাইসটা অবশ্যই মাত্র 2500 টাকা থাকবে। ফুল বডিতে কিন্তু ম্যাচিং সার্ভাইস স্টোনের কাজ করা থাকবে, প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ থাকবে প্রত্যেকটার মধ্যে। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। আর প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ আছে, ব্লাউজগুলো হবে খাড্ডি। এক এক করে খুলে দেখাও তো।
দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মারুন, রেডিশ মারুন টাইপের একটা কালার, লাক্সারি শিফনের রিয়েল স্টোনের কাজ করা থাকবে। দেখুন পাড়ের প্যানেলটা। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা, অর্ধেক প্রাইস। এটা 5000 টাকা শাড়ি, আমরা 2500 টাকা দিচ্ছি।
আর এই যে ব্লাউজ পিসটা হবে খাড্ডি ব্লাউজ,
প্রত্যেকটা শাড়ি সুন্দর। ব্লাউজ পিসটা হচ্ছে খাদ্য কাতান টাইপের এবং স্টোনের, সরাসরি স্টোনের কাজ করা আছে। আর ব্লাউজের প্যানেলের মধ্যে যারা শোরুমে আসতে চান শর্টকাট চলে আসবেন শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা বটল গ্রিন কালারটা, এটাও খুব সুন্দর। একদম ফুল বডিটার মধ্যে কিন্তু স্টোনের কাজ করা, সরাসরি স্টোন এবং হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা পার্পল কালারটা, এটা হচ্ছে পার্পল কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা কত সুন্দর। এটা ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা।
2500 টাকা।
আমাদের আগামীকাল কিন্তু রোজ শুক্রবার এবং আগামীকালকের একটা বেস্ট অফার থাকবে। এটা আমাদের চারতলা বড় শোরুমটার মধ্যে আজকে এই কালেকশনটা পাবেন। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা পিকক ব্লু টাইপের কালার, খুব সুন্দর। প্রচুর কালেকশন আছে। আমরা জাস্ট ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিচ্ছি। শোরুম আসলে আরো কালেকশন দেখতে পারবেন। ম্যাজেন্ডা পিঙ্ক কালার, এটা খুব সুন্দর। এটার প্রাইসও থাকবে মাত্র 2500 টাকা অফারে।
2500 টাকা,
ব্লাউজ থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে কাতান ব্লাউজ থাকবে, খাদ্য কাতান ব্লাউজ। এবং এই ডিজাইনটা দেখেন, এটার প্রাইস আরো বেশি, 6000 টাকা ছিল এটা, এটাও আজকে 2500 টাকা অফারে। একটু জ্যাক আউটের কাজ থাকবে। পাড়ের প্যানেলটার মধ্যে দেখেন কত সুন্দর স্টোনের কাজ করা, একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারটা অনেক সুন্দর। এটার অ্যাশ কালারটা অনেক সুন্দর, দেখেন গর্জিয়াস ভাবে কাজ করা। ফুল বডিটার মধ্যে রিয়েল স্টোন এবং ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা।
মাত্র 2500 টাকা। খোলো খোলো, এটা আলাদা কালার,
এই দেখেন, এটা কালারটা খুব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছে মাত্র 2500 টাকা অফারে।
2500 টাকা।
যারা কেনাকাটা করবেন আগামীকাল শুক্রবার সেরা অফার থাকবে আগামীকাল আমাদের শোরুমে।
এক এক করে দেখাও আমরা।
যারা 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 বিয়ের কেনাকাটা করবেন, ড্রেসের কেনাকাটা করবেন, সব ধরনের কালেকশনের মধ্যে কিন্তু আগামীকাল অফার থাকবে আমাদের শোরুমে। লাইক পেস্ট কালার, স্টোনের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, তো অনেক সুন্দর। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা।
2500 টাকা।
আর ডিজাইনগুলো একে একে কালারগুলো দেখাই দিই, কারণ অনেক কালেকশন আছে। শোরুমে আসলে আপনারা বাকি ডিজাইনগুলো দেখতে পারবেন।
অনেক আপুর আছে সেম টু সেম নিতে চায়,
সেম টু সেম যারা নিতে চান, যে দুইটা ফ্রেন্ড, দুইটা বান্ধবী বা দুইটা বোন একসাথে পরবেন, একরকম শাড়ি পরবেন একটা প্রোগ্রামে, ওই ক্ষেত্রেও কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক কালেকশন আছে। যে গ্রিন কালারটা, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন।
দাও দাও।
যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আমরা 2500 টাকায় দিচ্ছি, মাত্র 2500 টাকা অফারে থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর, স্টোনের কাজ করে, এগুলো রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা শাড়িগুলোর মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 2500 টাকা। যার যেটা পছন্দ চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, মাত্র 2500 টাকা। গ্রিন কালার, ম্যাজেন্ডা কালার, এটা গ্রিনের মধ্যে আরেকটা ডিজাইন। অনেক কালেকশন, অনেক। জাস্ট আমরা কিছু ডিজাইন দেখাই দিলাম আপনাদেরকে। যেটা হচ্ছে পার্পলের মধ্যে, মাত্র 2500। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।